Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর অর্থাৎ মাধ্যমিকের যে 26 নম্বর অধ্যায়টি আছে rasibiggan, সেই rasibiggan নিয়ে। রাশিবিজ্ঞানের মধ্যে মধ্যগামিতার মাপক, তিনটি মধ্যগামিতার মাপক আছে, গড়, moddhama এবং sankhaguruman। এই তিনটি পদ্ধতির মধ্যে প্রথমেই আমরা গড় নিয়ে আলোচনা করেছি, আজ আমরা moddhama বা median নিয়ে আলোচনা করব। এই moddhama বা median বের করতে গেলে কিভাবে বের করা হয়, এর পদ্ধতিগুলি কি কি, তার বিস্তারিত আমরা আলোচনা করব। আমরা জানি রাশিবিজ্ঞানে 13 নম্বর আছে, তার মধ্যে দুটি পড়ে আমাদের 4 নম্বর করে এবং তিনটি 1 নম্বরের কোশ্চেন থাকে আর একটি থাকে 2 নম্বরের। তাই প্রত্যেকটা জায়গা থেকে গড় বলো, moddhama বলো কিংবা sankhaguruman, এছাড়াও আছে ogive, এই চারটি বিষয় থেকে আমাদের কোশ্চেন পড়ে। তাই এখান থেকে নাম্বার পাওয়া কিন্তু খুবই সহজ। তাই আমরা এই অধ্যায়টি অর্থাৎ রাশিবিজ্ঞানের যে 26 নম্বর অধ্যায়টি কয়েকটা মাত্র ফর্মুলা যদি আমরা করি বা দেখি, তাহলে খুব সহজেই আমরা মাধ্যমিকে একটা ভালো নাম্বার এখান থেকে তুলে নিতে পারি। তাই এই অধ্যায়টিকে অবহেলা না করে অবশ্যই অধ্যায়টিকে ভালো করে দেখবে। এর পূর্বেই আমরা গড় নিয়ে আলোচনা করেছি এবং সেই গড়ের যে তিনটি ভাগ, তিনটি ভাগের বিস্তারিত আলোচনা, কিভাবে কোন ফর্মুলা হচ্ছে এগুলি নিয়ে আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পাবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এই moddhama বের করতে গেলে প্রথমত হচ্ছে মধ্যমাটা কি? moddhama অর্থাৎ মাঝের কোনো একটা টার্ম, অর্থাৎ কোনো একটা সংখ্যার সিরিজ দেওয়া থাকবে, সেখানে মধ্যমাটা বের করতে হবে। তাহলে এই moddhama বার করতে গেলে আমরা কিভাবে বের করব, সেটা অড এবং ইভেন অর্থাৎ যুগ্ম এবং অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে কিভাবে বের করা হয়। এমনি সংখ্যার ক্ষেত্রে আমরা খুব সহজেই খুব সহজ নিয়মে বের করতে পারি। যখন শ্রেণী দেওয়া থাকবে, পরিসংখ্যা দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে বের করতে পারবো। এইগুলি বিস্তারিত আলোচনা না করলে কিন্তু শেখা সম্ভব নয়। তোমরা ভাববে যে অধ্যায়টা বের করলাম, কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করলাম, পেরে যাব। কোনো কোশ্চেন কমন পড়বে বা মাধ্যমিকে আমরা এইটাই পাবো এরকম কোনো বিষয় না। তাই প্রত্যেকটা বিষয়ের পদ্ধতিগুলি অবশ্যই জানা আমাদের প্রয়োজন। প্রথমত হচ্ছে যে আমরা জানবো moddhama কি। তোমরা অবশ্যই যে কোনো ক্লাস করার সময় প্রথমত হচ্ছে খাতা কলম এবং বইটা নিয়ে কিন্তু বসবে, কারণ বইয়ের মধ্যে অনেক কিছু বলা আছে। এই মধ্যগামিতা আমি একটা শব্দ বললাম, দেখো এই মধ্যগামিতার মাপক, এই মধ্যগামিতা কি আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছি। তোমরা বই খুললে পাবে। তোমাদের বইয়ের যে kosw dekhi যেখান থেকে শুরু হয়েছে ঠিক তার পূর্বেই কিছু আলোচনা থাকে, কিছু প্রয়োগ দেওয়া থাকে, সেগুলি কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমরা করো কি, যেখান থেকে kosw dekhi আছে সেখান থেকেই তোমরা চেষ্টা করো, সেখান থেকেই তোমরা অঙ্কগুলিকে করো এবং তার আগের পাতাগুলি তোমরা খুলেও দেখো না। এর ফলে কি হয়, তোমাদের শর্ট কোশ্চেন ছুট যায়, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের অসুবিধা হয়। তাই বলবো প্রত্যেকটি পাতা অঙ্ক বইয়ের যে অংশগুলি আছে প্রত্যেকটি অংশ তোমরা দেখো এবং ভালো করে বোঝার চেষ্টা করো। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। এছাড়াও আমরা দেখবে যে জ্যামিতি বিষয়ে আমরা বিশেষভাবে আলোচনা করেছি, প্রয়োগগুলি নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটি kosw dekhi অধ্যায়ের সমস্যার সমাধানও করেছি। প্রত্যেকটা প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পাবে, চাইলে সেখান থেকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনা তোমরা দেখে নিতে পারো।
এছাড়াও আমরা আগামীতে যে মাধ্যমিক আসছে সেই নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব, তার আলাদা আলাদা ক্লাস করব। তোমরা শুধু আমাদের চ্যানেলে জুড়ে থাকো, তাহলেই তোমরা প্রত্যেকটি ক্লাস খুব সহজেই পেয়ে যাবে। তাহলে প্রথমত জানবো যে moddhama কি। প্রথমত জানতে হবে moddhama কি। যেখান থেকে তোমাদের বইয়ে দেখো শুরু হয়েছে, তোমরা যদি বইয়ের 342 পৃষ্ঠা বইটা একবার নিয়ে বসলে কিন্তু তোমাদের ক্লাসটা করতে অবশ্যই সুবিধা হবে। প্রথমত হচ্ছে moddhama কি। moddhama হচ্ছে একটি মধ্যগামিতার মাপক। এটা হচ্ছে শর্ট কোশ্চেনের ক্ষেত্রে একটা শূন্যস্থান বা কিছু একটা পড়লে এটা কিন্তু লিখতে পারো। এরপর হচ্ছে মধ্যমার সংজ্ঞা কি। মধ্যমার সংজ্ঞা হচ্ছে প্রদত্ত অবিন্যস্ত রাশি তথ্যকে বা একটা সিরিজ, কোনো একটা সংখ্যার সিরিজ দেওয়া আছে, ঠিক আছে, অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, সেখানে মানের ঊর্ধ্বক্রমে যদি সাজানো হয় বা অধঃক্রমে যদি সাজানো হয়, ঊর্ধ্বক্রমে কিংবা অধঃক্রমে যদি সাজানো হয়, সেই অনুযায়ী সাজালে তাদের মধ্যমান বা দুটি মধ্যমানের গড়ই হলো রাশি তথ্যের মধ্যমান। তাহলে বিষয়টা কি, অনেকগুলো সংখ্যা আছে, ধরে নাও সংখ্যাগুলো আমি যদি বলি সংখ্যাগুলো আমি লিখি, দেখো ধরে নাও সংখ্যা আছে 3, 5, 7, 11, 4, 9 এবং 15, ঠিক আছে। দেখো এই সংখ্যাগুলো এখানে দেওয়া আছে, একটা সিরিজ, ঠিক আছে, রাশি সংখ্যা তথ্য দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এইখান থেকে বা রাশি তথ্য দেওয়া আছে, এখান থেকে আমার কি করতে হবে, moddhama বের করতে হবে। তাহলে এক্ষেত্রে মধ্যমাটা আমরা কি করে বের করব? প্রথমত কি বলেছি, এটা ঊর্ধ্বক্রমে সাজাতে পারো কিংবা অধঃক্রমে। তাহলে ঊর্ধ্বক্রমে সাজাই, ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে বড়। তাহলে এখানে সব থেকে ছোট হচ্ছে কে 3, তারপর 4, তারপর 5, তারপর 7, 7-এর পর কে হচ্ছে 9, তারপর 11, তারপর 15। দেখো এটা কি সাজালাম, ঊর্ধ্বক্রমে। আবার অধঃক্রমে সাজাবো, ঠিক আছে, অধঃক্রমে সাজাই, 15 বড় থেকে ছোট, 15, 11, 9, 7, 5, 4, 3। আমি যেহেতু দুটো বলেছি, দুটো টার্ম বলেছি, ঊর্ধ্বক্রমে অধঃক্রম, তাই দুটো দিয়েই কিন্তু আমরা দেখাচ্ছি। এবার দেখো মধ্যমান বলেছে, তাই না, moddhama বলেছে, তাহলে মাঝের মানটা এখানে দেখো আমরা যদি দেখি মাঝে কত আছে, এখানে 1 2 3 4 5 6 7, 7টা সংখ্যা আছে। তাহলে মাঝে কততম পদটা হবে, যে চতুর্থ যে পদটা আছে, দুটো ক্ষেত্রেই দেখো 7টাই আছে। তাহলে এখানে moddhama কত, এখানে এই তথ্যের moddhama হচ্ছে কত, 7। তাহলে অ্যান্সার হয়ে গেল কত, 7। এখানে কি সংখ্যা ছিল দেখো, এখানে ছিল কিন্তু অযুগ্ম সংখ্যা। কটা সংখ্যা ছিল, 1 2 3 4 5 6 7। 7 হচ্ছে অযুগ্ম সংখ্যা। যদি অযুগ্ম মানে কি বিজোড় সংখ্যা, ঠিক আছে, অড নাম্বারের ক্ষেত্রে কি হলো, আমরা সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে কিংবা অধঃক্রমে সাজিয়ে দিলাম, পেয়ে গেলাম। এবার আমরা যদি এখানে আরো একটা সংখ্যা থাকতো, এখানে আরো একটা সংখ্যা থাকতো, সেই ক্ষেত্রে আমরা কি করতাম, ধরে নাও এখানে আরো একটা সংখ্যা ছিল 10 ছিল, ধরে নাও 10 ছিল, ঠিক আছে, আর একটা সংখ্যা ছিল 10। সেই ক্ষেত্রে আমরা যখন সাজাতাম, দেখো এখানে কটা সংখ্যা হয়ে গেল, 8টা হয়ে গেল, মানে কি বলেছি এটা হয়ে গেল কিন্তু যুগ্ম সংখ্যা। তাহলে 10টা আমরা এখানে লিখতাম, তাই তো, বা 10টা আমরা লিখতাম এই পজিশনে। তাহলে এই ক্ষেত্রে দেখো মধ্যমাটা কি হতো, আমি এটা ব্লু কালি ইউজ করছি, ঠিক আছে। প্রথমে এটা কি কালি ইউজ করলাম, ব্ল্যাক কালিতে ইউজ করলাম। দেখো মধ্যমাটা সেখানে কিন্তু 10টা ছিল না, 10টা আমি এক্সট্রা লিখেছি এখানে, তারপর আমরা বের করছি। এই ক্ষেত্রে কি হবে দেখো, এই ক্ষেত্রে যদি আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই, ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, তাহলে এই ক্ষেত্রে দেখো এখান থেকে আমরা যদি 1 2 3 4 5 6 7 8, 8টা সংখ্যা পাচ্ছি, তার মানে মাঝে কিন্তু একটা সংখ্যা নেই, দুটো সংখ্যা আছে। ওখানে বলেছিলাম একটা মাঝের একটা, মধ্যমানের একটা সংখ্যা কিংবা দুটো সংখ্যার গড়। তাহলে এখানে দুটো সংখ্যা কি আছে, 7 আর 9, এখানেও দেখা যাচ্ছে 9 আর 7। তাহলে কি কি হচ্ছে, দুটোর যোগফল গড় বলেছে, তাহলে 7 যুক্ত 9 বাই 2, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে 16 বাই 2 সমান 8। তাহলে এক্ষেত্রে moddhama কত, 8 হয়ে গেল। এবার যদি আমরা এন সংখ্যক দিয়ে এটা জানতে হবে, এন সংখ্যকের ক্ষেত্রে এটা কি হতে পারে সেটা আমাদের জানতে হবে, কারণ এভাবে আমরা সংখ্যার ক্ষেত্রে যদি জানি তাহলে আমাদের তো ফর্মুলা জানা হচ্ছে না। একটা উদাহরণ জাস্ট দিলাম, সেখান থেকে আমরা বুঝলাম। এবার ধরে নাও একটা সংখ্যা, ঠিক আছে, এন সংখ্যক ক্ষেত্রে বলে দিয়েছে, তাহলে কি হবে এন সংখ্যক, আমরা ধরে নিলাম এনটা একবার যুগ্ম একবার হচ্ছে অযুগ্ম। তাহলে যুগ্মর ক্ষেত্রে কি হবে, প্রথমেই হচ্ছে ইভেনের ক্ষেত্রে কি হবে, অর্ডার ইভেন। প্রথমে হচ্ছে অযুগ্মর ক্ষেত্রে বের করি, যেখানে ধরে নাও x1 x2 dot dot করে x1 x2 x3 dot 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 xn এরকম করে সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখানে এনটা হচ্ছে অযুগ্ম, অযুগ্ম সংখ্যা, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের ফর্মুলাটা কি হবে, সেই ক্ষেত্রে moddhama যেটা বেরোবে, অযুগ্মর ক্ষেত্রে moddhama যেটা বেরোবে সেটা হচ্ছে এই যে সংখ্যাটা থাকবে এন সংখ্যক, সেইটার সঙ্গে 1 যোগ বাই 2, এক যোগ করে 2 দিয়ে ভাগ। এই ক্ষেত্রে কিন্তু এততম পদটা হবে moddhama। এটা কিন্তু moddhama নয়, এততম পদটা moddhama। তো ধরুন অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, আমি এখানে ধরছি যে 5 9 4 8 6 অযুগ্ম। দেখো এন কত, 5, এন 5, তাই না? এবার এটাকে কি করব, মানের ঊর্ধ্বক্রমে অধঃক্রমে সাজাচ্ছি। 4 প্রথমেই হচ্ছে কত হচ্ছে, প্রথমেই হচ্ছে 4, তারপর 5 6 8 9, তাহলে 5টা সংখ্যা ধরে নাও এন হচ্ছে 5। তাহলে এন যদি 5 হয় তাহলে 5 প্লাস 1 বাই 2, তার মানে 6 বাই 2, তার মানে কত তৃতীয় পদটা, 3 নম্বর পদ, 3 নম্বর পদটা কত আছে? 6। তাহলে এখানে আমার হয়ে যাবে তৃতীয় পদ মানে 6টা হবে moddhama। এখানে কত বেরোবে? 6টা বেরোবে moddhama। তাহলে এটা কি বেরোলো? অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে। ঠিক আছে, কারো কোনো ডাউট থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে কোশ্চেন করবে, কারণ তোমরা কোনো জায়গায় যদি বুঝতে না পারো, তোমাদের বোঝানোর জন্যই ক্লাসগুলো করা হচ্ছে। আর যদি তোমরা বুঝতেই না পারো তাহলে তো করার কোনো মূল্যই নেই, তাই না? তাই প্রত্যেকটা ক্লাস করার সময় অবশ্যই তোমরা বুঝতে না পারলে কমেন্ট করবে। তাহলে এটা কি হলো? অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে। এবার আমরা বের করব যুগ্ম সংখ্যার ক্ষেত্রে। দেখো যুগ্ম সংখ্যা এবং অযুগ্ম সংখ্যা দুটো বলছি। যুগ্ম সংখ্যার ক্ষেত্রে কি হবে? এন হচ্ছে যুগ্ম সংখ্যা, এন যেখানে হচ্ছে যুগ্ম সংখ্যা, ঠিক আছে, এন হচ্ছে যুগ্ম সংখ্যা। সেই ক্ষেত্রে আমার ফর্মুলাটা কি হবে? moddhama বের করার ফর্মুলাটা, ঠিক আছে। ওই ক্ষেত্রে কি করলাম? ওই ক্ষেত্রে করলাম অযুগ্মর ক্ষেত্রে অযুগ্ম সংখ্যার সঙ্গে এক যোগ করে 2 দিয়ে ভাগ করে যততম পদটা হবে তো সেইটা নয় তততম পদটা। এক্ষেত্রেও তাই, এক্ষেত্রে দেখো n/2 এততম পদ, ঠিক আছে, যুক্ত n by 2 plus 1 তম পদ, এই দুটো পদকে আমরা অবশ্যই 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে এই যেটা বেরোবে সেটা হবে moddhama, ঠিক আছে। তাহলে দুটো পদ বেরোবে moddhama। এবার আমরা একটা সিরিজ এখানে দিই, নিয়ে দেখি এটা মিলছে কিনা। ধরো নাও সংখ্যাগুলো দিচ্ছি 10, 12, 8, 9, 14, 17, 6 আর 5, ঠিক আছে। এবার আমরা এগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাই, ছোট থেকে বড়। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে প্রথমেই হচ্ছে 5, 5, তারপর হচ্ছে 6, তারপর এখানে কি আছে 6-এর পর হচ্ছে 8, তারপর 9, তারপর 10, তারপর 12, তারপর হচ্ছে 14, তারপর হচ্ছে 17, ঠিক আছে। এই সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিলাম। এরপর আমার কটা সংখ্যা? 1 2 3 4 5 6 7 8, 8টা সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি অ্যান্সারটাকে বের করি তাহলে 8 বাই কততম পদ? 8/2 এততম পদ যুক্ত 8/2 প্লাস 1তম পদ, দুটোকে কত দিয়ে ভাগ?
2 দিয়ে ভাগ, তাহলে 4তম পদ যুক্ত এখানে 4 প্লাস 1 তার মানে 5তম পদ বাই 2। তাহলে 4তম পদটা কত? দেখো 4তম পদটা হচ্ছে 9 আর 5তম পদ কত? 10। তাহলে 9 যুক্ত 10 বাই 2 তার মানে হচ্ছে 19 বাই 2, তার মানে হচ্ছে 9.5। তাহলে এটা moddhama কত বেরোলো? এই সিরিজটার moddhama বেরোলো 9.5। তাহলে দেখো এই দুটো ফর্মুলা তাহলে অবশ্যই তোমরা নোট করবে। আগে একটা বললাম অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে, আর এটা হলো যুগ্ম সংখ্যার ক্ষেত্রে, ঠিক আছে। এটা একটা দুটো ফর্মুলা কিন্তু আমরা এখানে শিখলাম। ওটাই কথা হচ্ছিল n by 2 plus 1, এই sorry n plus 1 by 2, n plus 1 by 2 তম পদ, ঠিক আছে। আর এখানে কিন্তু হলো n by 2 তম পদ plus n by 2 plus 1 তম পদ বাই 2, ঠিক আছে। তাহলে যুগ্ম এবং অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে moddhama বার করার নিয়ম আমরা শিখে নিলাম। এটা তো হলো শুধুমাত্র সংখ্যা যদি দেওয়া থাকে। এবার ধরো শ্রেণী দেওয়া আছে, এটা মুছে দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই এগুলো কিন্তু নোট করবে, আর যেগুলো বুঝতে পারবে না বারবার বলছি সেগুলো কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবে, কারণ তোমরা না জানালে তোমাদের উপকারে ক্লাসগুলি লাগছে কি লাগছে না সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। বারবার বলছি এক একটা ক্লাস করতে অনেক সময় লাগে এবং ক্লাসটা ইউটিউব পর্যন্ত দিতে বা তোমাদের কাজ পর্যন্ত পৌঁছাতে তার উপর অনেক মেহনত লাগে। তাই প্রত্যেকটা ক্লাস অবশ্যই গুরুত্ব সহকারে তোমরা দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। তোমাদের জন্যই ক্লাসগুলি তৈরি করা হচ্ছে। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোনো টপিক নিয়ে যদি তোমাদের সমস্যা হয়ে থাকে সেই টপিকটি অবশ্যই কমেন্ট করে জানাবে, সেটাও নিয়ে তোমাদের আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। এবার দেখো আমরা মধ্যমার যে পার্টটি নিয়ে আলোচনা করবো, অর্থাৎ কোনো জায়গায় যদি এতক্ষণ আলোচনা করছিলাম শুধু সংখ্যা বলা ছিল, কয়েকটা সংখ্যা সিরিজ বলা ছিল, ঠিক আছে, সেখানে আমরা কি করছিলাম, সেখান থেকে আমরা মধ্যমাটা বের করছিলাম কাদের, যুগ্ম এবং অযুগ্ম। এই ক্ষেত্রে যদি শ্রেণী পরিসংখ্যা বলা থাকে সেই ক্ষেত্রে আমরা মধ্যমাটা কিভাবে বের করব, এটা কিন্তু 4 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে পড়বে। এর আগে যেগুলো আলোচনা করছিলাম সেগুলো কিন্তু 1 এবং 2 এই ধরনের যে কোশ্চেনগুলি হয় মাধ্যমিকে সেগুলির ক্ষেত্রে পড়তে পারে। দেখো প্রথমত হচ্ছে মধ্যমার ফর্মুলাটা কি, এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা তোমরা অবশ্যই নোট ডাউন করবে, এই ফর্মুলাটা নোট করবে, কারণ এই ফর্মুলাটা তোমাদের মধ্যমার একটাই ফর্মুলা। এর আগে দুটো ফর্মুলা করলে, একটা হচ্ছে যুগ্ম সংখ্যা অযুগ্ম সংখ্যার, এর ক্ষেত্রে কিন্তু যদি শ্রেণী দেওয়া থাকে এই একটাই ফর্মুলা তোমাদের করতে হবে। এই যেখানে দেখছো মধ্যমার বের করার যে ফর্মুলাটা, সেই ফর্মুলাটা কি আছে যে L plus first bracket bracket n by 2 minus CF by F bracket close into H।
এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা এল কি, এন কি, সিএফ, এফ এবং এইচ, এগুলো কি আমাদের জানতে হবে। এগুলো জানার জন্য দেখো ডান দিকে আমরা নোট করে দিয়েছি, এগুলো তোমরা অবশ্যই লিখে নেবে, তোমাদের বইয়েও আছে, যদি না লিখো বই থেকেও তোমরা অবশ্যই দেখে নেবে। লিখলে কি হয়, লিখতে কেন বলি যে বইয়ে তো সব কিছুই থাকে, লিখতে বলার একটাই কারণ, লেখার সময় কি হয় আমাদের কনসেন্ট্রেশনটা বেশি আসে, ঠিক আছে। সেই বিষয়টার ওপর যত আমরা কনসেন্ট্রেট করব তত আমাদের কি হবে, সেই বিষয়টা আমাদের তত ভালো মনে থাকবে। এখানে বিষয়গুলো যদি দেখো, প্রথমেই হচ্ছে এল আছে। এলটা কি? moddhama শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। প্রথমে এই শব্দটা এলো moddhama শ্রেণী। কিছু শব্দ আছে আমি বলবো এবং প্রত্যেকটি তোমরা কিন্তু ভালো করে দেখবে। moddhama শ্রেণী, তাহলে শ্রেণী আমরা শুনেছিলাম, moddhama শ্রেণী কি করে বের করব। এই moddhama শ্রেণী বের করার জন্য পর্যবেক্ষণ সংখ্যাটা প্রয়োজন আমার, ঠিক আছে। moddhama শ্রেণী বের করার জন্য পর্যবেক্ষণ সংখ্যাটা প্রয়োজন। তাহলে দুটো টার্ম হলো, এখানে হচ্ছে মধ্যম, এর আগে তোমরা নিম্ন শ্রেণী, ঊর্ধ্বসীমা, নিম্ন সীমা এগুলো জানো, যখন শ্রেণী তোমরা ক্লাস 6-7 থেকে যে রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলি হয়, যে লেখচিত্রের অঙ্কগুলি করো, ঠিক আছে, পরিসংখ্যার অঙ্কগুলি করো টেলিমার্কে, সেখানে তোমরা এগুলো পেয়েছো। পরিসংখ্যা মানে আমরা জানি, এখানে আর একটা শব্দ আছে দেখো, ক্রমযৌগিক পরিসংখ্যা, ঠিক আছে। আর শ্রেণী দৈর্ঘ্য, এটাও তোমরা জানো, তবু একবার এটা নিয়ে আলোচনা করা দরকার। তাহলে কটা টপিক? 1, 2, 3, 4, এই চারটি এখানে যে 1 2 3 4 5, পাঁচটা আছে। পরিসংখ্যা অলরেডি আমরা জানি, বেশ পরিসংখ্যাটাও দাগ দিলাম। তাহলে এটা হচ্ছে তোমার 3 নম্বর টপিক, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5। দেখো ফর্মুলাটা জেনে নিলে তো বাকি আর কোনো জানার কোনো ব্যাপারই না, সবকিছুই তো খুব সহজেই পেরে যাবে। তাই এটাকে প্রথমত প্রথম টপিক আমরা আলোচনা করব moddhama শ্রেণী, তার পূর্বে আমরা পর্যবেক্ষণ সংখ্যাটা আলোচনা করিনি। এই পর্যবেক্ষণ সংখ্যাটা কি? পর্যবেক্ষণ সংখ্যা বের করতে গেলে আমার ক্রমযৌগিক পরিসংখ্যা দরকার। তাহলে প্রথমেই আমাদের টপিকটা হচ্ছে 4 নম্বর, ক্রমযৌগিক পরিসংখ্যা। দেখো এখানে একটা আমরা ছক করেছি এবং সেই ছকে কি আছে, শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক মানে ক্রম অনুসারে যোগ করা। প্রথমে দেখো এখানে কত আছে, 8। যদি আমরা দেখি এরকম শ্রেণী দিয়ে দেবো, এখানে লিখেছি ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে এটা 8, এর সংখ্যাতে কিছু যোগ হচ্ছে না 8, কিন্তু 8 আর 10 এখানে হচ্ছে 18, 18 আর 24 এখানে হচ্ছে 42, 42 আর 16 কত, 42 আর 16 হচ্ছে 58, 58 আর 15, 58 15 হচ্ছে 73, 73 আর এখানে 7 হচ্ছে 80। দেখো এই যে সংখ্যাটা কি বলবো, দেখো ক্রম অনুসারে যোগ করলাম, তাই না? প্রথমে কত, 8টা 8ই হলো, 8-এর সঙ্গে 10-এর যোগ 18 হলো, আবার 18-এর সঙ্গে 24 যোগ 42 হলো, ঠিক আছে, 42-এর সঙ্গে 16 যোগ 58, 58-র সঙ্গে 15 যোগ 73, 73-এর সঙ্গে 7 যোগ কত হলো 80। তাহলে এই যে আমরা বলেছি পর্যবেক্ষণ সংখ্যা n, তাহলে এটা হয়ে গেল n। আমি ছকটা ওই জন্যই লিখেছি যাতে তোমাদের বুঝতে এখানে অসুবিধা না হয়। তাহলে আমরা এনটা কত পেয়ে গেলাম 80। তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যাটা জেনে নিলাম কি, যে পরিসংখ্যাগুলো দেওয়া থাকবে তার যোগফল পরপর পরপর যোগ করে চলে যাবো, ক্রমযৌগিক পরিসংখ্যা বেরিয়ে যাবে, তাই না? খুব একটা সহজ বিষয়, মানে খুব একটা তোমরা যেভাবে মধ্যমা মানে অনেক কিছু আছে, তিনটি ফর্মুলা, আগে দুটো ফর্মুলা আর এখানে একটি মাত্র ফর্মুলা, ঠিক আছে? তাহলে কি বের করলাম? এন। এবার আমার ফর্মুলা আছে n/2, ঠিক আছে? তাহলে n/2 যদি আমরা এখানে করি, দেখো n/2 যদি করি তাহলে এটা কত বেরোবে? 40। এই 40, তাহলে এখানে কি কি বেরোলো? ক্রমযৌগিক পরিসংখ্যা বেরোলো, তার সঙ্গে কি বেরোলো? পর্যবেক্ষণ সংখ্যা বেরোলো। এই যে পর্যবেক্ষণ সংখ্যাটা আমি বের করেছি, ঠিক আছে, এই পর্যবেক্ষণ সংখ্যাটি বের করার সময় আমরা যদি দেখি, দেখো পর্যবেক্ষণ সংখ্যাটা 40, এই 40 বের করলে আমরা কি পাবো? moddhama শ্রেণীটা বের করতে পারবো। কি করে পারবো? moddhama শ্রেণী। এখানে দেখো 40 কোথায় আছে? 40 তো নেই, তাহলে 40 নেই, 18-র পর 42 আছে, 18-র পর 42 আছে। moddhama শ্রেণীর ব্যাপারটা এবার কিন্তু আসছে যে moddhama শ্রেণীটা আমরা কিভাবে বের করতে পারবো, ঠিক আছে? যখন দেখবে যে বিভাজনের যে ছকটা, সেই ছকটা যখন আমরা তৈরি করে দিলাম, সেই পরিসংখ্যার যে ছকটা, ক্রমযৌগিক পরিসংখ্যাটা তৈরি করে দিলাম, এরপর আমরা দেখব এই ছকের মধ্যে ক্রমযৌগিক পরিসংখ্যা n/2, n/2 এই সংখ্যাটা থেকে n/2 এর সমান অথবা বড় হবে, সমান অথবা বড় হবে, যে ক্রমযৌগিক পরিসংখ্যাটা সমান অথবা বড়, ঠিক সেই শ্রেণীটাকে বলবো moddhama শ্রেণী, ঠিক আছে? তাহলে এই ক্রমযৌগিক পরিসংখ্যা বের করার পর n/2 আমরা পেয়ে যাচ্ছি। n/2 যখনই পেয়ে গেলাম, n/2টা দেখবো যে n/2 এর মানটা হয় সমান হবে নয় তার থেকে বড় হবে, যে পরিসংখ্যা ক্রমযৌগিক পরিসংখ্যাটা পাবো সেটা হচ্ছে কি moddhama শ্রেণী। তাহলে এই ক্ষেত্রে আমার moddhama শ্রেণীটা কত? moddhama শ্রেণী দেখো বেশি অথবা কি বলেছিলাম সমান, তাহলে সমান তো নেই, বেশি আছে কত? 42। তাহলে এখানে কত বেরোলো? কোন শ্রেণীটা? 20 থেকে 30। তাহলে moddhama শ্রেণী কত বেরোলো? এখানে আমরা লিখলাম 20 থেকে 30। পর্যবেক্ষণ সংখ্যা কত বেরোলো? 40, 80 বেরিয়েছে, n/2 মানে হচ্ছে 40, ঠিক আছে? এবার হচ্ছে moddhama শ্রেণী, moddhama শ্রেণীর পরিসংখ্যা। moddhama শ্রেণীর পরিসংখ্যাটা কত আছে? 24। এটা তো পরিসংখ্যা এফ, এটা হচ্ছে সিএফ। তোমরা যদি এখানে দেখো এটা হচ্ছে কিন্তু এফ আর এইটা হচ্ছে সিএফ, এটা হচ্ছে সিএফ, ঠিক আছে? তাহলে moddhama শ্রেণীর পরিসংখ্যাটা কত? moddhama শ্রেণীর পরিসংখ্যাটা বেরোয় 24, তাহলে এটা হচ্ছে 24, ঠিক আছে? সিএফ moddhama শ্রেণীর ঠিক আগের শ্রেণীর পরিসংখ্যা, moddhama শ্রেণী কোনটা? 20 থেকে 30, তার আগের ক্রমযৌগিক পরিসংখ্যা কত?
ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 18। তাহলে এর মানটা কত বেরোলো, সিএফ কত বেরোলো, 18। moddhama শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য মানে এই যে শ্রেণীটা আছে শ্রেণী দৈর্ঘ্য অর্থাৎ 20 থেকে 30, তার মানে কত হচ্ছে 10। তাহলে দেখো সব মানগুলো আমি পেয়ে গেলাম, তাই না? সব মানগুলো আমি পেয়ে গেছি। তাহলে সব মানগুলোকে দেখো নিম্ন সীমানা, তাহলে এখানে যদি আমরা দেখি এল এর মানটা কত, নিম্ন সীমানা কত 20, তাহলে এখানে হলো 20 যুক্ত n/2, n/2 কত 40, মাইনাস সিএফ কত পেয়েছি আমরা, সিএফ হচ্ছে 18, এই যে ঠিক আগের ক্রমযৌগিক পরিসংখ্যা মাইনাস 18, এফ কত পেয়েছি 24, ঠিক আছে, এফ পেয়েছি আমরা দেখো moddhama শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 24 ইন্টু এইচ মানে হচ্ছে 10, ঠিক আছে। তাহলে 20 যুক্ত এখানে বিয়োগ করলে কত পাবো 12/24 গণিত 10, সরি 22/24, 22/24। তাহলে এটা যদি আমরা 20 যুক্ত এটা আমি কাটি তাহলে কত হবে 11/12 গণিত 10, তাহলে এটা হচ্ছে 20 যুক্ত এটা হচ্ছে 110/12। কাটাকাটি করতে পারো, এটা কেটে দিতে পারো, এটা কাটলে কত হবে, এটা ছোট করতে পারো, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 5, তাহলে 55/6। তাহলে হচ্ছে 20 যুক্ত এটা যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 6 9 54, 6 9 54, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য, তাহলে আবার 6 1 6, 10 পেলাম আমরা, 4 0। দেখো যদি ভাগটা এখানে করি, এখানে হচ্ছে 6 9 54, 1 0 দশমিক দিয়ে 6 4 0, ঠিক আছে, 6 6 36, আবার 4 0, মানে 6 6 6 চলে আসবে। তাহলে 20 আর এখানে 9, 29.166 এলে 17 আমরা করতে পারি, তাহলে এটা হচ্ছে প্রায় অ্যাপ্রক্স, ঠিক আছে। তাহলে এখানে আমার দেখো মধ্যমাটা বেরিয়ে গেল, ঠিক আছে। তাহলে এই যে আমরা এখানে একটা শ্রেণী ছক করেছিলাম এবং তার মধ্যমা শ্রেণী ছক করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে দেখো মধ্যমার যে পুরো বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম, এই বিষয়টির কোনো জায়গায় কোথাও যদি বুঝতে না পারো, কোনো জায়গায় যদি তোমাদের অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে। ভালো করে দেখে নাও, কোনো জায়গার অসুবিধা যদি থাকে অবশ্যই বারবার বলছি, আবার বলছি, এখানে এল, এল মানে হচ্ছে moddhama শ্রেণীর নিম্ন সীমা, ঠিক আছে। এই যে moddhama শ্রেণী বেরোলো, moddhama শ্রেণী কি করে বের করব, প্রথমে ক্রমযৌগিক পরিসংখ্যা করব, n/2 বের করব, n/2 এর মানের সমান অথবা তার থেকে বেশি যে ক্রমযৌগিক পরিসংখ্যাটা থাকবে সেই শ্রেণীটা হবে কি moddhama শ্রেণী। তাহলে moddhama শ্রেণী হলে তার পরিসংখ্যাটা হবে এফ, ঠিক তার আগের পরিসংখ্যাটা মানে ক্রমযৌগিক পরিসংখ্যাটা হবে সিএফ। তাহলে আমরা এল পেয়ে গেলাম, এইচ পেয়ে গেলাম, সিএফ, এন সব পেয়ে গেলাম। তাহলে আমরা ফর্মুলায় শুধুমাত্র বসিয়ে দেবো। তাহলে আমরা moddhama অর্থাৎ মধ্যগামিতার যে দ্বিতীয় পার্ট অর্থাৎ moddhama নিয়ে আমরা আলোচনা করে দিলাম। তাহলে গড় moddhama এই দুটি পার্ট রাশিবিজ্ঞানের কিন্তু আমরা আলোচনা করলাম। kosw dekhi যে সমস্যাগুলি আছে অবশ্যই আমরা সমাধান করব, প্রয়োগগুলি নিয়ে আলোচনা করব। এটা তোমরা দেখবে যে 21-এর প্রয়োগটা কিন্তু আমরা আলোচনা করেই দিলাম, 21-এর প্রয়োগটা আমরা উদাহরণের সঙ্গে আলোচনা করেই দিলাম। এর পরবর্তীতে যে ক্লাসগুলি হবে, পরবর্তীতে আমরা কি করব, সংখ্যাগুরুমান নিয়ে ক্লাসটি করব। তারপর আমরা প্রত্যেকটা বিষয়ের তিনটি গড় আছে, এই তিনটি গড়ের একসঙ্গে একটি ক্লাস করাবো এবং তিনটি পদ্ধতিতেই যে একই মান বেরোচ্ছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তারপর একটা ছক নিয়ে আমরা সংখ্যাগুরুমান, moddhama এবং গড় এই তিনটি বিষয় দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা বিষয় আমরা পার্ট পার্ট আলোচনা করছি, তারপর kosw dekhi সমস্যাগুলির সমাধান করব। এছাড়াও যদি তোমাদের অন্যান্য কোনো রেফারেন্স বই থেকে কোনো অঙ্ক জানার প্রয়োজন হয়ে থাকে বা বুঝতে না পারো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটি যদি তোমাদের উপকৃত হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। মাধ্যমিকে ভালো নাম্বার পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আমরা তোমাদের বিভিন্ন বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।